আসসালামু আলাইকুম। ব্রোঞ্জের নীরব রেস্টুরেন্টে জামালপুর জেলা সমিতির এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সভাপতিত্ব করেন সাইদুর রহমান শেলি এবং সাইদুর রহমান শেলির সাথে অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তো দেখুন কারা কারা সেই বৃহত্তর যে সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে কারা কারা উপস্থিত ছিল। তো যারা উপস্থিত ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আসলে ওই দিন নেট সমস্যা থাকার কারণে আমি আসলে ভিডিওটি কোনোভাবেই লাইভ করতে পারিনি, সেজন্য দুঃখিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কে কে সেখানে অংশগ্রহণ করেছে। সেই সভাটি আমি মনে করি আমি অনেকক্ষণ ছিলাম, তো সভাটি খুবই সুন্দর হয়েছে এবং শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে সভাটি অনুষ্ঠিত হয়েছে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। তো দেখতে থাকেন কারা কারা সেখানে অংশগ্রহণ করেছে।
Of North America Inc আয়োজিত।
না, না, এনে মাইক লাগে না, আক্তার ভাই।
মাইক ছাড়াই হোক।
মাইক ছাড়াই মনে হয় ভালো হবে।
জামালপুর জেলা সমিতি of North America Inc আয়োজিত আজকের সাধারণ সভায় আপনারা আপনাদের মূল্যবান কাজ রেখে এই শীতের দিনে এখানে উপস্থিত হওয়ার জন্য সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিধ্বনি হয়।
সেই সাথে আজকের সভায় সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য অত্র সমিতির সভাপতি জনাব সাইদুর রহমান শেলি সাহেবকে আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি আজকে এই সভা পরিচালনার জন্য আমাদের জামালপুর জেলা সমিতি নর্থ আমেরিকা এর সাধারণ সম্পাদক জনাব আখতারুজ্জামান সাহেবকে অনুরোধ করছি।
ধন্যবাদ সভাপতি সাহেব। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অত্র সমিতির দপ্তর সম্পাদক হুমায়ুন কবিরকে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون ما أعبد، قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنتم عابدون ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
ধন্যবাদ।
আছেন, তাদের উপর দায়িত্ব আছে আপনাদের সঙ্গে সদাচরণ করা, একত্রে নিয়ে কাজকর্ম করা, সমিতিকে সমৃদ্ধি করার জন্য যতটুকু কাজের দরকার সেভাবেই আমরা আগাইতে চাই আপনাদের সহযোগিতা নিয়ে। সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। সবাই বলার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে আজকে যারা নতুন করে উপস্থিত হয়েছে আমাদের সঙ্গে একত্রে কাজ করার জন্য, আমি প্রত্যেকের নাম বলতেছি। আপনারা আমাদের সাথে সাথে আপনাদের একটা ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিতে চাই, তো এটা একটু গ্রহণ করবেন প্লিজ। আমি প্রথমে নাম বলতেছি আবু এস আসাবুদ্দৌলা লিটন,
ছবি তুলবো, ফুলের ছবি তুলবো না আমরা?
শামীম চৌধুরী, শামীম চৌধুরী, রফিকুল হাসান সাফি,
আরে ভাই, ফুলটা দিয়ে তো এক সেকেন্ড ধরবেন, নাহলে তো ছবি আসবে না তো।
রফিকুল হাসান সাফি,
এই এই যে বিয়াই ছবি তুলো, ফুলের শুভেচ্ছা, বিয়ার ছবি,
হ্যাঁ।
মোহাম্মদ রবিউল ইসলাম,
ছবিটা চলে যাবে ফেসবুকে।
এমডি মাসুদ কবির, মোহাম্মদ দুলাল হোসেন,
এই দুলাল ভাই,
বেলাল ভাইয়ের ভাই দুলাল।
ভাই ছবি ভাইয়া।
হাসান তানিম,
হ্যাঁ, এই যে
হাসান তানিম,
ওকে, thank you. এই পাশে
তানিম,
ভাইয়া একটা ছবি নিই ভাইয়া।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
মোহাম্মদ আব্দুল লতিফ, মামুনুর রশিদ, মামুনুর রশিদ, মোহাম্মদ মামুনুর রশিদ, সামিউল ইসলাম, সামিউল ইসলাম, সামিউল ইসলাম, আনোয়ার হোসেন, সালাউদ্দিন কাব্য, এই সালাউদ্দিন কাব্য,
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মোহাম্মদ হাবিব, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ মাসুম মোমিন, মোহাম্মদ মমিন,
নবীন তো বাইরে গেল,
মোহাম্মদ নবীন, নবীন তো নেই,
আছে। হ্যাঁ,
মোহাম্মদ মিলন নাই,
আচ্ছা, এমনি আমরা ফুল সবাই দিয়ে দিই এখন।
ওয়াহেদ হাসান, মিন্টু মাস্টার, মোহাম্মদ ফরিদুল ইসলাম, নুর ইসলাম, মোহাম্মদ ফরিদুল ইসলাম, তারপরে নুর ইসলাম।
নুর ইসলাম আসে নাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে একত্রিত হওয়ার জন্য।
কালকে আপনার এক্সাম নাকি? কালকে পরীক্ষা?